মামুন ভাই, আজকে সব পাইকারি দেবো, সব পাইকারি।
সব পাইকারি। কয় টাকা করে দিবেন?
আজকে অবিশ্বাস্য প্রাইসে আজকে মাল দেবো ইনশাল্লাহ।
অবিশ্বাস্য প্রাইস। কয় টাকা সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন নয়শো টাকা ফুল কালার ক্যামেরা, শুধু নয়শো টাকা, নয়শো টাকায় cc camera ফুল কালার, রাতের দিনে চব্বিশ ঘন্টা colour, two megapixel, forty meter eye distance, অনলি ফর নয়শো,
শুধু নয়শো, শুধু নয়শো টাকা cc camera, নয়শো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা থেকে শুরু, শুধুমাত্র নয়শো টাকা থেকে শুরু cc ক্যামেরা। কারণ হচ্ছে কি, সরাসরি ইম্পোর্টার, সরাসরি পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। যারা বাসা বাড়ি, অফিস, আদালত, মার্কেট থেকে শুরু করে সব জায়গায় লাগাইতে চান, মাত্র নয়শো টাকা, শুধুমাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা ভাইয়া, অনলি ফর নয়শো টাকা, অবিশ্বাস্য প্রাইস ইনশাআল্লাহ।
অবিশ্বাস্য, আসলে অবিশ্বাস্য ভাই, মাত্র নয়শো টাকা, কালার ক্যামেরা আবার।
camera city দিচ্ছে, Colour, full colour camera.
ওকে, আজকে প্রথমে কোন দিবেন ভাই?
এখন প্রথম শুরু করব মামুন ভাই, আমার স্যামটাক ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে সেটা দিয়ে শুরু করি।
স্যামটেক, স্যামটেক।
দিনে কালার, রাতে সাদা কালো, দিনে কালার, রাতে সাদা কালো।
আচ্ছা
এই যে এই ক্যামেরাটা স্যামটাক ব্র্যান্ডের, এই যে টু ডাবল ওয়ান মডেল, আপনার three megapixel, full H D, full colour, sorry full colour না, দিনে কালার রাতে সাদা কালো।
আচ্ছা, হুম, full colour. আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার three megapixel, forty meter eye distance, ঠিক আছে।
হুম,
camera city দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সাথে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
এগারোশো পঞ্চাশ টাকা, আবার গ্যারান্টি সহ।
যে কোনো সমস্যা ইনশাল্লাহ ছিঁড়ে যাক, ফেটে যাক, ভেঙে যাক, যাই হোক, এভাবে আপনি ফেলায় নিয়ে আসবেন,
উমা,
তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ চেঞ্জ।
জি, চেঞ্জ পাবেন।
ওকে,
তো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, হোক আপনার বুলেট, হোক আপনার ডোম শেপ, জি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা।
এগারোশো পঞ্চাশ, ডোম সব এগারোশো পঞ্চাশ। আচ্ছা
তো এরপরে যাবো আরেকটা মডেলে, সেটা হচ্ছে আপনার R H two zero eight, এই পপুলার মডেলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফাইবার বডি, ফাইবার বডি। এটা হচ্ছে আপনার three megapixel, forty meter eye distance, দিনে কালার, রাতে সাদা কালো, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো এটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, তিন বছরের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে,
এত সময় দেখালাম প্লাস্টিক ফাইবার, এখন দেখাবো S S metal body,
metal body, ও মা, full steel।
metal body, full steel, three megapixel, sixty meter eye distance.
আচ্ছা,
এটা দিনে কালার, রাতে সাদা কালো, ফুল এইচডি, যে একবারে গুটগুটে অন্ধকারে ক্লিয়ার ছবি পাবেন ইনশাআল্লাহ, এইচডি ক্লিয়ার পাবেন।
ফুল এইচডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছিঁড়ে যাক, ফেটে যাক, ভেঙে যাক, কেবল কেটে দিক, যাই হোক ইনশাল্লাহ তিন বছরের গ্যারান্টি পাবেন, ফুল রিপ্লেসমেন্ট নতুন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, জি ষোলোশো পঞ্চাশ।
গ্যারান্টি পাওয়া যাবে। ওকে, ষোলোশো পঞ্চাশ,
এরপরে যাব full colour, full colour audio সহ মেটাল বডি, এই যে মেটাল বডি, Two zero one, এই মডেলটা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
full colour, Two zero one, আঠারোশো পঞ্চাশ,
জি, full H D, full colour, metal body, audio সহ, সাথে তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
অডিও সহ। আচ্ছা,
এরপরে যাবো আরও একটা মডেলে, স্যামটাক ব্র্যান্ডের, এই যে এটা, এটাও কিন্তু আপনার মেটাল বডি।
হুম,
এটা হচ্ছে আপনার three megapixel fifty meter I R distance, ঠিক আছে, ফিফটি মিটার আয়ার ডিস্টেন্স।
আচ্ছা,
এটা আপনার বড় লং স্পেসে আপনি এটা ইউজ করতে পারবেন।
লং স্পেসে বা ধরনের স্পেস ইউজ করতে পারবেন।
জি,
আচ্ছা
এটা হচ্ছে আপনার three megapixel fifty meter I R distance, full colour, metal body, audio সহ, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা মাত্র।
জি, সাথে তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বুলেট শেপ, এটা হচ্ছে আপনার ডোম শেপ, এটা আপনার ফুল কালার অডিও সহ মেটাল বডি, ঠিক আছে, এটাও আপনার উনিশশো টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশশো টাকা।
এরপরে যাবো আছে আপনার আউটডোরে যে ক্যামেরাগুলো লাগাই, যারা ফ্যাক্টরিতে লাগাইতে পারেন, বড় বড় যে স্পেসগুলো আছে, মাছের ঘের, হ্যাঁ, গরুর ফার্ম,
হুম, ওই ধরনের জায়গায় বড় স্পেসে
ওই ধরনের বড় স্পেসে আপনি এই ক্যামেরাটা লাগাইতে পারেন। Three megapixel eighty meter I R distance, full colour, এটাও কিন্তু আপনার মেটাল বডি,
full colour. হুম,
মেটাল, ঠিক আছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাইয়া,
একুশশো পঞ্চাশ টাকা মাত্র।
একুশশো পঞ্চাশ টাকা। সাথে পেয়ে যাচ্ছেন আপনি এ ধরনের একটা স্ট্যান্ড, এই ধরনের একটা স্ট্যান্ড পেয়ে যাবেন ফ্রি।
সাথে একটা, আচ্ছা, একটা স্ট্যান্ড থাকবে সাথে।
জি, সাথে তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র একুশশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে যাবো আছে আপনার ফুল কালার অডিও সহ metal body eighty meter I R distance,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মাত্র বত্রিশশো টাকা।
শুধু বত্রিশশো।
বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফুল কালার অডিও সহ মেটাল বডি, আশি মিটার আয়ার ডিস্টেন্স, মাত্র বত্রিশশো টাকা ভাইয়া।
বাহ, ওকে,
এত সময় দেখলাম থ্রি মেগাপিক্সেল, এখন দেখাবো আছে আপনার ফুল কালার অডিও সহ metal body five megapixel.
আচ্ছা আচ্ছা, Five megapixel।
জি, মেটাল বডি অডিও সহ তিন বছরের গ্যারান্টি সহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র চব্বিশশো টাকা।
শুধু চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা,
হোক ডোম হোক আপনার বুলেট, সেম প্রাইস।
যেটা নে।
এটাও আপনার মেটাল অডিও সহ ফাইভ মেগাপিক্সেল, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই,
মামুন ভাই, এত সময় দেখালাম হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের আপনার এইচডি ক্যামেরা, মানে পার পিস ক্যামেরার দাম।
হুম
এখন আমরা আরও একটা ব্র্যান্ড নিয়ে আসছি ইনশাল্লাহ, একবারে স্বল্প বাজেটে যারা কম দামে সিসি ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য আছে আপনার এই যে এটা full colour,
হুম, full colour
full colour two megapixel forty meter I R distance, মাত্র নয়শো টাকা ভাই।
মাত্র নয়শো টাকা।
অবিশ্বাস্য, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন ক্যামেরা সিটিতে এই ক্যামেরাটা।
চমৎকার চমৎকার, সবচেয়ে কম বাজেটে।
Full colour, full colour two megapixel forty meter I R distance, মাত্র নয়শো টাকা ভাইয়া।
বা বাবা, এত কমে আসলে কেউ দিবে না, আর কোথাও পাবেন না এত কমে, সবচেয়ে কম দামে এখানেই পাবেন আপনার।
জি, এটা হচ্ছে আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ। জি, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন তিন বছর।
ওয়ারেন্টিও আছে আবার। ওকে,
এইবার যাবো হচ্ছে আপনার, এটা তো এক পিসের দাম বললাম, কারোর দুই পিস লাগে, চার পিস লাগে, ঠিক আছে। আর এই একটা ক্যামেরা আপনি ইউজ করতে পারবেন না, এর সাথে কি কি লাগে সেইগুলো একটু আমরা বলে দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। তো আপনি চার ক্যামেরা প্যাকেজ চাচ্ছেন, দুই ক্যামেরা প্যাকেজ চাচ্ছেন, আমরা করে দিচ্ছি।
হুম,
সেটা হচ্ছে আপনার এই যে এই ক্যামেরাটা দিনে কালার রাতে সাদা কালো যে ক্যামেরাগুলো হয়, এটা হচ্ছে আপনার চার ক্যামেরার প্যাকেজ মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ফুল প্যাকেজ যা লাগে।
জি, এগারো হাজার টাকা। জি, কি কি পাচ্ছেন আপনি?
কি কি পাচ্ছে?
এরকম আপনি চারটা ক্যামেরা পাবেন, ঠিক আছে।
চার ক্যামেরা পাবে।
অথবা আপনি এইরকম চারটা ক্যামেরা নিতে পারবেন, অথবা এরকম দুইটা, অথবা এরকম দুইটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার ক্যামেরা প্যাকেজ, চারটা ক্যামেরা পাবেন, সাথে আপনার এরকম এক্সভিআর মেশিন পাবেন ফোর পোর্টের একটা, এরকম পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন, এরকম পাওয়ার অ্যাডাপ্টার পাবেন চারটা, এরকম ভিডিও কানেক্টর পাবেন আপনার চারটা, তিরিশ মিটার কেবল পাবেন।
মেশিন পাবে, হার্ড ডিস্ক। আচ্ছা,
এ টোটাল যা যা লাগে আর কি আপনার মনিটর বাদে আপনার মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন Full package.
যা লাগে সেট করতে, ফুল প্যাকেজ। চমৎকার,
আর একটা প্যাকেজ আছে আপনার full colour, full colour audio সহ মেটাল বডি যেটা, এটা আপনার চার ক্যামেরা প্যাকেজ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
full colour. হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, ফুল কালার অডিও সহ মেটাল বডি, সাথে তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ চার ক্যামেরা প্যাকেজ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো এরকম চারটা ক্যামেরা নিতে পারবেন, অথবা এরকম চারটা নিতে পারবেন, অথবা এরকম দুইটা, অথবা এরকম দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই টোটাল চার চারটা ক্যামেরা, ফোর পোর্টের একটা এক্সভিআর মেশিন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আপনার পাওয়ার অ্যাডাপ্টার চারটা, ভিডিও কানেক্টর চারটা, চল্লিশ মিটার কেবল, চল্লিশ মিটার কেবল পেয়ে যাচ্ছেন আপনি এই প্যাকেজের ভিতরে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, তিন বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
হুম, আচ্ছা, চমৎকার চমৎকার।
জি,
যারা প্যাকেজ নিতে চান এই প্যাকেজগুলো নিতে পারেন।
এরপরেও যারা মনে করেন যে আট ক্যামেরা নিতে চান, দশ ক্যামেরা নিতে চান, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি সব ভিজিট করে আপনি নিতে পারবেন।
আচ্ছা
দেশ দেশের বাইরে থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, সামান্য সর্বনিম্ন পাঁচশো টাকা অর্ডার করে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা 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 ও
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করতে পারবেন, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি এটা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব জায়গা থেকে অর্ডার করা সম্ভব।
জি, তো মামুন ভাই, এত সময় আমরা দেখালাম হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের যে সকল যে ক্যামেরাগুলো আছে, এটা এখন আমরা দেখাবো যাদের সিঙ্গেল ক্যামেরা লাগে, ওয়াইফাই বাসা বাড়িতে ইউজ করবে, ঠিক আছে, তাদের জন্য তাদের জন্য আমরা ওয়াইফাই সিস্টেম যে ক্যামেরাগুলো আছে মোবাইলে ইউজ করবে, মোবাইলে কথা বলা যাবে, শোনা যাবে, ঠিক আছে, এই ক্যামেরাটা।
ওকে। হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার মেগাপিক্সেল আছে টু মেগাপিক্সেল, আর ডিস্টেন্স আছে টোয়েন্টি মিটার, কথা শুনতে পারবেন, বলতে পারবেন, থ্রি সিক্সটি আপনি এটা মুভ করতে পারবেন।
হুম,
আর camera CITY এই ক্যামেরাটা দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি সিঙ্গেল এই ক্যামেরাটা।
শুধু বারোশো পঞ্চাশ টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন আপনি ডুয়েল লেন্সের যে ক্যামেরাটা আছে, দুইটা, একটা ক্যামেরার ভিতরে দুইটা লেন্স আছে, দুইটা ভিউ পাবেন ইনশাল্লাহ আপনি। এটা এটাও আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা ভাইয়া। জি, এটা হচ্ছে আপনার three three six megapixel camera এটা, ঠিক আছে।
আঠারোশো টাকা মাত্র। আচ্ছা,
তো কেউ আপনার এটা তো বাল্ব শেপ ক্যামেরা, কেউ আপনার ডল শেপ চাই, ঠিক আছে, যে ভাই আমার এটা পছন্দ না, আমার এটা পছন্দ, আপনি এটা নিতে পারবেন।
হুম,
এটাও কিন্তু আপনার ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, এটাও আপনার থ্রি থ্রি সিক্স মেগাপিক্সেল, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা অপারেটিং করতে পারবেন মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই ক্যামেরাটা।
পঁচিশশো টাকা।
এরপরে আরও একটা পপুলার একটা ক্যামেরা আছে পান্ডা শেপ, একটু ক্লোজ করে দেখাই মামুন ভাই।
পান্ডা শেপ। হুম হুম,
এই যে স্পেসটা না, এটা কিন্তু একটা ফুল একটা লাইট, জি একটা বাজারে থেকে একটা লাইট কিনতে গেলেও মনে করেন যে বর্তমানে ভালো একটা লাইট কিনতে গেলে আপনার তিন চারশো টাকা লাগে, ঠিক আছে।
এটা লাইট জ্বলবে নাকি? হ্যাঁ অবশ্যই।
তো একটা রুমের ভিতরে যদি আপনি এই ক্যামেরাটা সেট করেন তো এক্সট্রা আপনার কোনো লাইট প্রয়োজন নাই, আপনি মোবাইলের মাধ্যমে এটা অফ করতে পারবেন, অনও করতে পারবেন যখন মনে চায়, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
তো এই পান্ডা শেপের এই ক্যামেরাটা দিচ্ছে মাত্র বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকায়,
জি, ফোর মেগাপিক্সেল ক্যামেরা, একবারে ক্রিস্টাল ক্লিয়ার পাবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা অপারেটিং করতে পারবেন।
বাহ,
মাত্র বাইশশো টাকা এই ক্যামেরাটা পাচ্ছেন, ফোর মেগাপিক্সেল।
মাত্র বাইশশো টাকা, চমৎকার।
তো এবারে যাবো, এগুলো তো আর দেখালাম ইনডোর ক্যামেরা, এখন দেখাবো পিটিজেড আউটডোর ক্যামেরা, আপনার ওয়াটার প্রুফ যে ক্যামেরাগুলো হয়, এই যে এই ক্যামেরাটা, এটা কিন্তু আপনার three megapixel full H D full colour, আপনার এটা ফুল ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা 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 আচ্ছা
তো চাইলে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এটা ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, ওয়্যারলেস মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল আর ডিস্টেন্স হচ্ছে আপনার ফর্টি মিটার।
ফর্টি মিটার,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে camera City মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, পানির দাম ইনশাল্লাহ, ঠিক আছে।
পঁচিশশো। আচ্ছা,
মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই ক্যামেরাটা। এখন মনে করেন যে কেউ চাই আমার ডুয়েল লেন্সের একটা ক্যামেরা নিব, ঠিক আছে, আপডেট মডেল, এই যে এটা, এটা কিন্তু আপনার ফুল কালার,
হুম, আচ্ছা, ফুল কালার,
আপনার ফুল এইচডি, আবার ওয়াটারপ্রুফ।
ফুল এইচডি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়্যারলেসের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটা দিচ্ছে camera City মাত্র বিয়াল্লিশশো টাকা।
শুধু বিয়াল্লিশশো টাকা।
জি, লাউডলি স্পিকার আছে, আপনি কথা শুনতে পারবেন, বলতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা অপারেটিং করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা। এখন মামুন ভাই, এইগুলো হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। মনে করেন আপনার বাসায় ওয়াইফাই নেই, আমি ক্যামেরা ইউজ করবো, কিভাবে ইউজ করব, সেই প্রযুক্তি ইনশাল্লাহ camera City নিয়ে আসছে।
হ্যাঁ, কীভাবে ইউজ করবো? আচ্ছা,
সেটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা, এটা আপনি ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন, আবার চাইলে ফোর জি, এখানে লেখা আছে দেখেন, ফোর জি সিম দিয়েও আপনি ইউজ করতে পারবেন।
হুম
আমরা মোবাইলে যে সিমগুলো ইউজ করি, ওই সিম ক্যামেরার ভিতরে দিয়ে আপনি প্রতি মাসে যেভাবে আমরা প্যাকেজ কিনি, ইন্টারনেট প্যাকেজ, ওইভাবে প্যাকেজ কিনে আপনি এটা সিমের মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা
তো এটা হচ্ছে আপনার ফোর ফোর এইট মেগাপিক্সেল, কিন্তু এটা ফুল এইচডি ফুল কালার, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ক্যামেরাটা দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, সিক্সটি ফর্টি মিটার আর ডিস্টেন্স এটা।
আচ্ছা,
তো এখন আমরা দেখালাম হচ্ছে আপনার কারেন্ট দিয়ে চলবে, wifi system, four SIM system.
হুম
এখন দেখাবো হচ্ছে যাদের কারেন্ট নাই, বিদ্যুৎ নাই যাদের, তাদের জন্য ক্যামেরা ইনশাআল্লাহ নিয়ে চলে আসছে ক্যামেরা সিটি।
হুম, আচ্ছা,
একটু ক্লোজ করে দেখাই, এই যে এই স্পেসটা, এটা ফুল কিন্তু আপনার ব্যাটারি এর ভিতরে, জি ফুল ব্যাটারি, এটা চার্জ হবে।
ও পুরো ব্যাটারি, মানে চার্জ হয়ে থাকবে। আচ্ছা,
এখন কারেন্ট নাই, চার্জ দিবেন কিভাবে? এই যে সোলার প্লেট,
ও আচ্ছা,
এটার মাধ্যমে কিন্তু আপনার এই ক্যামেরাটা চার্জ হবে টোয়েন্টি ফোর আওয়ার্স, এটাই এই চার্জের মাধ্যমে চলবে, এটা বিদ্যুৎ ছাড়া চলবে এটা।
বিদ্যুৎ ছাড়া তাহলে চলতে থাকবে। আচ্ছা,
এখন ওয়াইফাই না কি দিয়ে দিবেন, এই যে ফোর জি সিম, ক্যামেরার ভিতরে আপনি একটা ফোর জি সিম দিবেন, প্রতি মাসে ইন্টারনেট প্যাক কিনবেন, কিনে আপনি এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা অপারেটিং করতে পারবেন।
সিম দিয়ে চলবে। বাহ,
এটা আপনি খামারে ইউজ করতে পারেন, মাছের ঘেরে ইউজ করতে পারেন, ঠিক আছে, পুকুর, যে জায়গায় যে জায়গায় আপনার মনে করেন যে কারেন্ট নাই, বিদ্যুৎ, ইয়া ওয়াইফাই নেট নাই, ঠিক আছে, সেইখানে আপনি এই ক্যামেরাটা ইউজ করতে পারেন।
ইউজ করা সম্ভব।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্সের ক্যামেরা, কথা বলা যাবে, শোনা যাবে, এটা সিঙ্গেল লেন্স, full H D full colour, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, ফোর জি সিস্টেম, ঠিক আছে।
বাহ, ফোর জি সিস্টেম।
তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্স। এখন আমি দেখাবো ডাবল লেন্স, মানে দুইটা ভিউ পাবেন।
ওকে,
এই যে ক্যামেরাটা, এটাও কিন্তু আপনার এখানে ব্যাটারি দেওয়া আছে, এই সোলার প্লেটের মাধ্যমে এটা চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্স থাকবে আর একটা আপনি ঘুরাই ঘুরাই চারিদিকে আপনি ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, ঠিক আছে, লাউডলি কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
বাহ,
এটাও আপনার ফোর ফোর এইট মেগাপিক্সেল। এটা আপনার ক্যামেরার সাথে সামনে যদি কোনো ম্যান আসে তো আপনার সাথে সাথে নোটিফিকেশন পাঠিয়ে দিবে আপনার মোবাইলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো,
জি, সোলার প্লেট সহ আপনার নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা। এটার four four eight megapixel, eye distance হচ্ছে আপনার সিক্সটি মিটার।
সিক্সটি মিটার,
জি, এটা যে কোনো ফাঁকা মাঠে এক জায়গায় লাগাই দিলেন, জি,
এক জায়গায় লাগিয়ে দিলে হবে, বাস। চমৎকার
যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আপনি অপারেটিং করতে পারবেন।
চমৎকার। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলো সিসি ক্যামেরা, হুম,
তো এছাড়া এছাড়া ভাইয়া আমাদের কাছে স্যামটাক ব্র্যান্ড ছাড়া আপনার cctv ক্যামেরা মনে করেন যে আপনার স্যামটাক, তারপরে দাহুয়া, হিকভিশন, আমি একটু এই পাশে ক্লোজ করে দেখাই আমার দোকানটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে দাহুয়া,
তো এই পাশেই দেখেন আমাদের হিকভিশন ক্যামেরা আছে, আপনি চাইলে পাইকারি অথবা খুচরা নিতে পারেন।
হুম,
এ পাশে দাহুয়া আছে, পাইকারি খুচরা নিতে পারেন, ঠিক আছে। সেটা আলোচনা সাপেক্ষে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দাহুয়া হিকভিশন তো এক এক সময় এক এক রেট আসে, তো যখন যে রেট পাবেন ইনশাল্লাহ আমাদের থেকে আপনি ক্লোজলি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইতুল মোকাররমের মধ্যে বিশাল বড় একটা শোরুম। এখানে আসলে কিন্তু সব ধরনের সিসি ক্যামেরা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। কিভাবে আসবে এখানে ভাই?
আমাদের সব লোকেশনটা একটু বলে দিই। ঢাকা জাতীয় মসজিদ Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচে আমাদের camera City বাউন্ন নম্বর শপ। তো এই বাউন্ন নম্বর শপে আপনি কিভাবে আসবেন? আপনি যদি পল্টন সাইড থেকে আসেন তাহলে গেট নাম্বার পড়বে ওয়ান, অথবা গুলিস্তান অথবা স্টেডিয়ামের সাইড থেকে যদি আসেন গেট নাম্বার পড়বে ছয়। এর মাঝামাঝি আপনার camera City বাউন্ন নম্বর shop।
Okay, thank you Murad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি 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 ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।